এই কালাম ভাই, এরপরে কালাম ভাই আয় কত কত আয় কত কেন হাজার কত টাকা 1100 কয়।
আর 1200 আছে, 1200 উঠবে। আর 1200, 1200 টাকা আছে।
আর এটার দামই আছে 1000 টাকা। আয় 3100 কয়, 3100।
600 কয়, 600, 600 কয়, 600, 600 কয়, 600।
আয় 3500 কয়।
আয় 1300 কয়, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300 টাকা, আয়।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি লালপুরের মাছের হাটে আপনাদেরকে একটি মজার বিষয় দেখানোর জন্য। আমরা গত বছর দেখেছি ইলিশ মাছ ধরার নিষেধাজ্ঞার আগের দিন নদীর তাজা মাছগুলো এই বাজারে অনেক সস্তায় বিক্রি হয়েছে। আজকেও ইলিশ মাছ ধরার নিষেধাজ্ঞার আগের দিন, তো গত বছরের ন্যায় আমরা আজকেও দেখব নদীর তাজা মাছগুলো এই বাজারে নিলামে কী দামে বিক্রি হচ্ছে। পুরো ভিডিওটি দেখতে চাইলে আমার সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন।
আয় 1200, আয় 1200 কয়, আয় 1200 টাকা জোর 50, আয় 50 কয়, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1300 টাকা, আয় 50 কয়, আয় 1350, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় আছে কত 1400 না 1450, আয় 50 কয়, 1450, আয় 50 কয়, 1400 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 50 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় না 1500 নাই ভাই, দাম দেন 1500 কেন দাম দেন একটা 1500 নগদ। আপনি কইছেন 1500 না না কোন জায়গায় গেছে 1500 নাই একটা 1500 লাখ 1500 নগদ। এই সাথে চলে থাকে ছোট বাজার এই কালাম ভাই, এরপরে কালাম ভাই এখন কত কয়েন? এখন কত? এখন কত কয়েন? এখন কত কয়েন? দিলু কয় যায় দিলু বাবা। আয় কত? আয় 4500 কয়, আয় 5 টাকা 5000, আয় 5 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5 টাকা, আয় 5000, আয় 5000 কয়, আয় 5100, আয় 5200, আয় 5200 টাকা, আয় 52, আয় 52 কয়, আয় 52, আয় 52 কয়, আয় 52 টাকা, আয় 52, আয় 52 কয়, 53, আয় 53 কয়, আয় 53 টাকা, আয় 53, আয় 53 কয়, আয় 53 টাকা, আয় 53, আয় 54, আয় 54 কয়, আয় 80 54 উপরে 54, আয় না 54 উপরে 54, আয় 50 কয়, আয় 54 50, আয় 55, আয় 55 কয়, আয় 55 আর 55, আর 55 কয়?
ভাই কেজি হিসাব করে লাভ নাই, এই নদীর মাছ পদ্মার মাছের কেজি ট্যাংরা মাছ দাও না, এই ট্যাংরা মাছ দাও না, 500 কয়, 500, 500 কয়, 500, 500 কয়, 500, 500 কয়, 50 কয়, 550 কয়, 550, 50 কয়, 550, 50 কয়, 600 কয়, 600, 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 600 রুপে আছে, 600 রুপে, 600 রুপে আছে, 600, 600 রুপে নাই, 600 রুপে আছে, 600, 600 রুপে নাই, 600, 600 রুপে আছে, লন।
আর 55, আর 55 টাকা, আর 55, লাগাতার 54 লাখ 54, 54 দিলু।
আয় 2750, আয় 50, আয় 2750, আয় 50, আয় 2750, আয় 50 কয়, 50 টাকা, 250 কয়, 250, 250 কয়, 2900, 2900 ভাই, 2900, 2900 কয়, 300, আয় 31 কয়, আয় 3100, আয় 31 কয়, আয় 3100, পাওয়ার আরো আছে ডিনো, আয় 3100 কয়, আয় 3100, আয় 31 কয়, আয় 3100, আয় 31 কয়, আয় 31, আয় 3100 কয়, 3100 টাকা, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100 টাকা, 3100, আয় 3100 কয়, আয় 3200 ভাই, 3200, আয় 3100 কয়। আর এটা দামই আছে 1000 টাকা। আয় 3100 কয়, 3100 টাকা, 3100, আয় 3100 কয়, 3200, 3200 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 এক, 3202, 3200 কয়, চন্দন ভাই যান।
1900 আছে, 1900 রুপে। আর 1900, আর 1901, 1902, 1900 আছে, 1900 রুপে। আর 1900, 1900 টাকা, আর 1900 রুপে কইবেন? ওই 1900, ওই 1900 রুপে নাই। ও ভাই বান্ডলন, ব্যাগলন, ব্যাগলন চালু করেন। ওই ইয়ার মাছটা 1900 টাকা রুবেলেন নগদ। রাখ, রাখ, নিয়ে লো, নিয়ে লো। ওই কোন কম?